আসসালামু আলাইকুম। তোমরা যারা বিইউপিতে অ্যাডমিশন টেস্ট দিছো তারা একটা জিনিস খেয়াল করছো যে তোমাদের বেশ কিছু বাংলা প্রথম পত্রের প্রশ্ন শর্ট সিলেবাসের বাইরে করা হয়েছে। তো তোমাদের আসলে ওই জায়গা থেকে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে যে তোমাদের আসলে শর্ট সিলেবাস এইটা আগামী পরীক্ষাগুলোতে থাকবে কিনা, বা যদি থাকে কোন কোন বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাসগুলোকে ফলো করবে এবং কোনগুলা করবে না। এই সব কিছু বিষয় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অর্থাৎ আজকের ভিডিওটা তোমাদের শর্ট সিলেবাস ট্র্যাপ বা শর্ট সিলেবাসের যে ধোকা তোমাদের সাথে আসলে হচ্ছে এই জিনিসটা এবং এটার সলিউশন কি। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে দুই হাজার উনিশ সালে যে সিলেবাসে এইচএসসি পরীক্ষা হয়েছিল লাস্ট, সেটা ছিল ফুল সিলেবাস, এবং তোমার এই বছর অ্যাডমিশন টেস্টে যেমন বিইউপিতে যে প্রশ্নটা করা হয়েছে বাংলা প্রথম পত্র থেকে, ওইটার অনেক প্রশ্ন এই দুই হাজার উনিশের শর্ট সিলেবাস অনুসারে করা হয়েছে। তো এই জায়গা থেকে তোমাদের আসলে বুঝতে হবে যে যদি তুমি ফুল সিলেবাসে পড়াশোনা করো তাইলে কোন জায়গা থেকে করবা। কারণ কি দেখো, দুই হাজার উনিশের ফুল সিলেবাস এবং দুই হাজার ছাব্বিশের ফুল সিলেবাস কিন্তু দুইটা টোটালি আলাদা। ওকে, মানে টোটালি বলতে অনেক অংশে আলাদা আছে। তো ওই জায়গা থেকে যদি তোমার মনে হয় তুমি ফুল সিলেবাস ফলো করবা, তাইলে তুমি আসলে উনিশের ফুল সিলেবাসটা ফলো করতে পারো। এখন এই ফুল সিলেবাস ফলো করলে তোমার কোন কোন বিষয়ে মানে বিশ্ববিদ্যালয়ে কাজে আসবে এবং শর্ট সিলেবাস কোন বিশ্ববিদ্যালয় হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করবে। তো প্রথমেই কথা বলি যে ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্টটা তোমাদের হবে বি ইউনিটে, এই ঢাকা ইউনিভার্সিটি কিন্তু তোমাদের শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন করবে না। কারণ ঢাকা ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোও যদি তোমরা একটু খেয়াল করো, তারা কিন্তু ওই শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করেনি বললেই চলে। তো ওই জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একটা সেফ জোন, বাট অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো আছে তারা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে হইলেও একটু প্রশ্ন করতে পারে। তো আরেকটা জিনিস হচ্ছে এই জায়গাতে তোমাদের আর্টসের স্টুডেন্টদের অ্যাডভান্টেজ আছে যে যখন তুমি আর্টসের অন্যান্য সাবজেক্টগুলো দেখবা, যেমন ইংরেজি দেখবা, তারপরে ধরো বাংলা ব্যাকরণ দেখবা, সাধারণ জ্ঞান দেখবা, এগুলো কিন্তু সিলেবাস আসলে অত বেশি ইফেক্ট করে না। তো ওই জায়গা থেকে তোমাদের এই শর্ট সিলেবাসের বাইরে যে দুই বা তিনটা করে প্রশ্ন করা হচ্ছে, সেই প্রশ্নগুলা কমন ফেলানোর জন্য তোমাদের আসলে ফুল সিলেবাসটা ফলো করা উচিত। আর এইখানে যে ধরো তোমার এক্সট্রা আরো তিন চারটা করে পড়তে হবে বা চার পাঁচটা করে পড়তে হবে, ওই দুইটা মিলায়া ধরো তোমরা গদ্য থেকে চারটা পড়লা, পদ্য থেকে চারটা, এই টোটাল আটটা তোমার এক্সট্রা পড়তে হবে। তো এই আটটা এক্সট্রা যদি তুমি পড়তে পারো তাইলে এই দুই তিন মার্ক তোমার মানে তুমি কমন ফেলাইতে পারবা। আর যদি না পড়ো তাইলে তোমার এই জায়গাটা স্যাক্রিফাইস করতে হবে। তো এই জায়গা থেকে আমার কিছু পরামর্শ আছে। তো যারা আসলে বাংলা প্রথমটাকে মানে আগে খুবই ভালো করে পড়ছো, যেমন তোমার আগের যে পড়াগুলা হয়েছে গদ্য পদ্য ওইগুলো আর এখন রিভিশন না করলেও চলবে, এত ভালো পড়া আছে, তখন তুমি এই জিনিসগুলাকে ফোকাস করতে পারো যে আউট অফ সিলেবাস উনিশ সালের, এবং উনিশ সালের সিলেবাসটা তোমরা নর্মালি যে কোনো ওয়েবসাইটে গেলেও পাবা যে দুই হাজার উনিশের এইচএসসি এর সিলেবাস পিডিএফ ডাউনলোড লিখে তুমি গুগলে সার্চ করলেও পেয়ে যাবা। তো ওই ডাউনলোড করে ওই জায়গা থেকে বাকিগুলা পড়বা। এখন আর একজন আছে যারা ধরো মনে করো যে তোমাদের ওই এখন যে শর্ট সিলেবাসগুলো আছে ওইগুলাই খুবই ভালো করে কমপ্লিট না, তারা আসলে এই এক্সট্রা সিলেবাসে যাবা না, কারণ দুই এক মার্ক আসলে তোমার ছেড়ে দিয়েই প্রিপারেশন নিতে হবে। ওকে, তো এইটা থাকবে হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ। এখন একটা জিনিস দেখো যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে তাইলে ফুল সিলেবাস থেকে প্রশ্ন হবে। তো প্রথম এক নাম্বারে থাকবে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, এইটা থেকে ফুল সিলেবাসে মোটামুটি তোমাদের প্রশ্ন করা হবে। ওকে, এবং আমাদের এই খুলনা ইউনিভার্সিটি বলো, সাস্ট বলো, এইগুলা থেকেও ফুল সিলেবাস থেকে প্রশ্ন করা হবে, বাট খুবই কম, সেটা হইতে পারে অনলি একটা প্রশ্ন, ঠিক আছে, এমন। আর জাহাঙ্গীরনগর থেকে ওই একটা দুইটা ফুল সিলেবাস থেকে করা হবে। তো আমার পরামর্শ থাকবে এখন যেহেতু একটু টাইম আছে, তুমি সময়টাকে যদি একটু কাজে লাগাইতে পারো তাইলে কিন্তু তোমার আসলে এই জিনিসটা খুবই কঠিন হয়ে যাচ্ছে না, ঠিক আছে। কারণ এই যেগুলা যেগুলা জিনিস আছে, যেমন হচ্ছে জীবন ও বৃক্ষ মোতাহার হোসেন চৌধুরীর, ঠিক আছে, তো এগুলা কিন্তু তোমাদের সিলেবাসে নাই, বাট বিইউপিতে কিন্তু এটা থেকে প্রশ্ন হয়েছে। তো এমন অনেক আছে, বিভীষণের প্রতি মেঘনাদ, এটা আসলে একটা কঠিন কঠিন কবিতা আর কি, কিন্তু তারপরেও তোমরা যদি একবার বুঝে বুঝে পড়ো তাহলে তোমার প্রবলেম থাকবে না। ওকে, তো এই জন্য তোমরা চাইলে এগুলো একটু করে দেখতে পারো। তাইলে শর্ট সিলেবাস নিয়ে তোমাদের আসলে কনফিউশন যে জায়গাটাতে হচ্ছে, যে তোমরা আসলে রিক্সে আছো, প্রশ্ন হইতে পারে কিনা, বাট ঢাকা ইউনিভার্সিটি এমন করবে না, কারণ ঢাকা ইউনিভার্সিটি অলওয়েজ এইচএসসি এর প্রশ্নকে, এইচএসসি এর যে সিলেবাস ওইটাকে ফলো করে। ওকে, তারা কিন্তু আলাদা আসলে করবেও না। ওকে, কারণ তাদের একটা বড় রেসপন্সিবিলিটি বা জবাবদিহিতার জায়গা আসলে তাদের ক্রিয়েট হবে। তো ওই জায়গা থেকে তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিবা তারা আপাতত শর্ট সিলেবাসকেই ফলো করো। ঢাকার পরে যারা অন্যান্য জায়গায় পরীক্ষা দিবা তারা একটু করে এই জিনিসগুলো দেখতে পারো, ঠিক আছে। তো এগুলা জাস্ট আপাতত মজা নিয়ে নিয়ে পড়ো, পরে সিরিয়াস হয়ে ওই চার চার আটটা এগুলো খুবই ভালো করে পড়বা, ঠিক আছে। তো তোমাদের পড়তে হবে তাইলে এখন কতটা, দুই হাজার উনিশ সালের যদি তুমি ইয়া চিন্তা করো তাইলে এইখানে টোটাল তোমাদের হচ্ছে বারো প্লাস বারো, বারোটা গদ্য এবং বারোটা পদ্য, এবং সহপাঠ হচ্ছে দুইটা, তার মানে কতগুলা ছিল, চব্বিশ পঁচিশ ছাব্বিশটা ছিল, ঠিক আছে। তো এইটা তোমাদের কাছে যদি এক্সট্রা মনে হয় তাইলে কিন্তু এটা তোমাদের ব্যর্থতা, কারণ তোমাদের আগে যারা ছিল তারা কিন্তু এটাকে খুবই নর্মালাইজ নিত যে বারো বারো চব্বিশ এটা আমার পড়তেই হবে, গদ্যর বারো পদ্যের বারো, ঠিক আছে। তোমাদের কত টোটাল চোদ্দটা সহপাঠ মেলায়, তাই না? আর এদের দেখো সহপাঠ মেলায় ছাব্বিশটা জিনিস পড়া লাগছে, মানে এইটাই, ঠিক আছে। তো এই জন্য আসলে বিষয়টা যে তোমাদের উপর চাপায়া দেয়া হচ্ছে বা এটা কঠিন কিছু এমন না, এটা নর্মাল, এটা সবার কাছে নর্মাল ছিল আগে। তো তোমরা শর্ট সিলেবাস হওয়ার কারণে তোমাদের কাছে এটাকে এখন অ্যাবনর্মাল মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নর্মাল, ঠিক আছে। তো এইটা একটা জিনিস তোমরা চাইলে একটু পড়তে পারো, পড়ে দেখতে পারো, তাইলে তোমাদের জন্য মানে ভালো হবে। ওকে, এইটা আমার দিক থেকে পরামর্শ থাকবে। এখন দেখো তোমরা যদি চাও আমাদের এই সবগুলা বিশ্ববিদ্যালয়ের কোর্স চলতেছে এবং এই কোর্সগুলাতে তোমাদের হচ্ছে প্রায় একশো প্লাস এক্সাম থাকবে Nirvor ডট নেট এই ওয়েবসাইটটাতে, N I R V O R, Nirvor dot net. তো এইটা আমাদের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে। ওকে, তো এইখানে দেখো ক্লাসের সিস্টেমটা, এইটা কিন্তু সব বিশ্ববিদ্যালয়ে, যেমন দেখো গুচ্ছ খ, রাজশাহী এ ইউনিট, চট্টগ্রামের বি প্লাস ডি, জাহাঙ্গীরনগরের সব আর্টসের ইউনিট যেগুলো আছে, তারপরে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, সাস্ট, সবগুলোর জন্য। আমি নিজেও খুলনা ইউনিভার্সিটি লতে পড়তেছি। তো ওই জায়গা থেকে আমরা স্পেশালি নেক্সট যে ব্যাচটা আনবো সেইটা আমাদের টার্গেট থাকবে রাজশাহী এবং খুলনা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে। এখন আমাদের যে ব্যাচটা চলতেছে এটা জাহাঙ্গীরনগর এবং সাস্টকে টার্গেট করে মোটামুটি, কারণ আপকামিং পরীক্ষা হচ্ছে এইটাই। তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়ের টার্গেটে আছো তারা এই নাম্বারে আমাকে নক দিয়ে আমাকে আমার সাথে ভর্তি হইতে পারো। এবং আমাদের খুলনা ইউনিভার্সিটির জন্য আমরা আলাদা করে পড়াচ্ছি। ওই জায়গা থেকে আমাদের কয়েকটা ক্লাস হয়ে গেছে, যেগুলো হয়েছে সেগুলো আমাদের তোমরা ওয়েবসাইটে রেকর্ডেড পাবা, অ্যাডমিশন ড্রিল ডট কম। এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য থাকবে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো ভর্তির জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট নক দিবা, তাইলে মানে তোমাদের সবকিছু হয়ে যাবে, ঠিক আছে? বাকি সব ডিটেলস আমি দিয়ে দিব। তো আমাদের ক্লাস সিস্টেমটা একটু এক্সেপশনাল, কেন? আমরা হচ্ছে তোমাদের সাথে সরাসরি জুমে লাইভ ক্লাস নিই, যাতে করে তোমরা আমাদের সাথে ইন্টারাক্ট করতে পারো, যে কোনো প্রশ্ন কথা এভাবে বলতে পারো। এবং পরীক্ষাগুলোর জন্য একটা ডেডিকেটেড ওয়েবসাইট। তোমরা যারা যারা জানো না নির্ভর সম্পর্কে, জাস্ট একবার নির্ভর ডট নেট এইটা লিখে গুগলে সার্চ করো, করার পরে ওয়েবসাইটটাতে লগ ইন করবা, করে তুমি বাংলার যা পরীক্ষা আছে, ঠিক আছে, যেমন হচ্ছে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, বাংলা সহপাঠ, নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে করে পরীক্ষা দিতে পারবা। এমন এই পুরো সার্ভিসটা তোমরা আমাদের মানে পেইড ব্যাচে ভর্তি হইলে তোমরা এটা পাবা। এবং আরও একটা অফার যেটা চলতেছে, আমাদের খুলনা ভার্সিটি কিন্তু এমসিকিউ এর যে ক্লাস ওইটা চলতেছে, এইটা পাঁচ তারিখ পর্যন্ত এমসিকিউ এর ক্লাসটা চলবে এবং পাঁচ তারিখের পাঁচ ফেব্রুয়ারির পরে লিখিত ক্লাসটা চালু হবে। তো যখন লিখিত ক্লাসটা চালু হবে তখন কিন্তু তোমাদের মানে ওয়ান কাইন্ড অফ এখন থেকে যারা ভর্তি হচ্ছে তারা পুরো একটা খুলনা ভার্সিটির সি ইউনিট বা আর্টসের ইউনিট এটার প্রিপারেশন তাদের কমপ্লিট হবে। আবার নতুন করে যখন শুরু হবে, তোমরা যারা এখন ভর্তি হচ্ছ বা এখন যারা পড়তেছে তারা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। এবং আরও একটা সুবিধা দেখো, তোমরা যারা ভর্তি হবে এখন তারা পঁচিশশো টাকায় ভর্তি হইতে পারবা। ওকে, তো এই ফিটা পরবর্তীতে তোমার তিন হাজার টাকায় ভর্তি হইতে হবে। এইটা একটা অসুবিধা তোমার, যে পরবর্তীতে তিন হাজারেও ভর্তি হইতে হবে, পাশাপাশি এই এক মাসও ক্লাস করতে পারবা না। সো এখন যারা ভর্তি হইতে চাচ্ছ খুলনা ভার্সিটির সি ইউনিট নিয়ে, এখনই ভর্তি হইতে পারো। যে ক্লাসগুলাই হইছে সব তুমি ওয়েবসাইটে রেকর্ডেড পাবা, ঠিক আছে? অ্যাডমিশন ড্রিল ডট কম এইটা আমাদের লাইভ ক্লাসের জন্য, লাইভ ক্লাসগুলো রেকর্ডেড থাকার জন্য ডেডিকেটেড ওয়েবসাইট। এবং যেদিন যে টপিকটা পড়াবো সেই টপিকের উপরে লাস্ট চল্লিশ বছরের বিভিন্ন প্রশ্ন নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে পরীক্ষা দেওয়ার একটা ওয়েবসাইট আছে নির্ভর ডট নেট। এটাও তোমাদের তোমাদের জন্য আমাদের দুইটা ওয়েবসাইট আছে ডেডিকেটেড, একটা লাইভ ক্লাস, একটা শুধুমাত্র এক্সাম। এটাতে ভার্সিটি খ রিলেটেড সব পরীক্ষা দেওয়া যায়। এমন ফ্যাসিলিটিস তুমি আসলে কোথাও পাবে না, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঠিক আছে, যে এক্সামের জন্য এত ডেডিকেটেড লাইভ ক্লাসের জন্য আলাদা ডেডিকেটেড রেকর্ডেড ক্লাস, আবার ফেসবুক থেকেও তুমি যদি চাও সেখান থেকেও করতে পারবা। মানে আমরা তোমাদের দুইটা প্রসেসে ক্লাসগুলো নেই, একটা ফেসবুকে লাইভে নেই, আবার একটা হচ্ছে জুমের মাধ্যমে, একই টাইমে দুইটা, ঠিক আছে? তো এমন সার্ভিস তুমি কোথাও পাবা না, ঠিক আছে? তো তোমরা যারা যারা চাও অ্যাডমিট হইতে পারো, জাস্ট এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের শর্ট সিলেবাস ফুল সিলেবাস নিয়ে যাদের প্রবলেম ছিল আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। আর বাংলা ইংলিশ মানে ব্যাকরণ ইংলিশ জিকে এগুলা তো হচ্ছে শর্ট সিলেবাস ফুল সিলেবাস নাই, ওকে? তো তোমাদের বাংলা প্রথম নিয়ে যে প্রবলেমটা ছিল এইটা আশা করি তোমাদের কাভার হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।